সম্প্রতি রাজবাড়ীর গোয়ালন্দে প্রায় ১.৫ মাস সংসার করার পর একজন স্ত্রী পুরুষ বলে জানা গেছে। গত ২৫ জুলাই শুক্রবার সন্ধ্যায় বিষয়টি জানাজানি হলে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। কথিত ওই নববধূর নাম সামিয়া। তার প্রকৃত নাম মোহাম্মদ শাহিনুর রহমান। তিনি চট্টগ্রামের আমতলা ঈদগাহ বউবাজার এলাকার আবুল কাশেমের ছেলে। স্থানীয় ও পারিবারিক সূত্র জানায়, উপজেলার ছোট ভাকলা ইউনিয়নের হাউলি কেউটিল গ্রামের মোহাম্মদ বাদল খানের ছেলে মাহমুদুল হাসান শান্তর সঙ্গে তার ফেসবুকে পরিচয় হয়। দীর্ঘদিন প্রেম করার পর ৭ জুন শান্তর বাড়িতে চলে আসেন সামিয়া। এরপর পরিবারের সম্মতিতে তাদের বিয়ে হয়। তখন থেকে নববধূ হিসেবে শান্তর পরিবারে বসবাস করতে থাকে তিনি। সম্প্রতি নানা কারণে শান্ত ও সামিয়ার ব্যবহারে পরিবারের সদস্যদের মধ্যে সন্দেহ তৈরি হয়। শুক্রবার বিকেলে পরিবারের লোকজন ও স্থানীয়রা নিশ্চিত হন নববধূ সামিয়া একজন পুরুষ। বিষয়টি জানাজানি হলে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। এ বিষয়ে মাহমুদুল হাসান শান্ত বলেন, ফেসবুকে তার সঙ্গে পরিচয় হয়। এক পর্যায়ে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। ৭ জুন বাড়িতে চলে আসলে মৌলবি এনে আমাদের বিয়ে পড়ানো হয়। সে সময় সামিয়ার জাতীয় পরিচয়পত্র না থাকায় কাবিন রেজিস্ট্রি হয়নি। বিয়ের পর থেকে তার আচরণ রহস্যজনক ছিল। তার কাছে গেলে সে বলতো, আমি এখন অসুস্থ, ডাক্তার আপাতত কাছে আসতে নিষেধ করেছে।
আমি যদি ছেলে হইতাম তাহলে আমার আম্মুর ফোন ধরে আমি কথা বলতাম। আমার আম্মু তো আমার সাথে থাকে, আমার ফ্যামিলি আমার সাথে থাকে। তো ওরা, আমি যদি ছেলে হইতাম তাহলে ওরা বলতো না যে আমি যে আমার ও হচ্ছে ছেলে আর তুমি আর একটা ছেলের সাথে কথা বলে কি কি লাভ পাবা, এরকম ভাবে আমাকে বোঝানো হয়েছে। রিলেশন থাকা অবস্থায় বলছে যে আমার এই সমস্যা, আমার টাকা লাগবে, আমি 1800 টাকা। তারপরে আমার কাছে একদিন বলতেছি যে 3-4 দিন আগে যে আমি তোমার বাসায় যাইতে চাই, তুমি কি আমার নিবে না? বলছি যে আমি তো অতটা কামাই রোজগার ঠিকঠাক মতো করি না, তো আমি কিভাবে কি করবো আমি বলতে পারবো না সঠিকভাবে। আমার আব্বুর কাছে বলো, আব্বু যদি আসতে বলে তাহলে আসিও, নাহলে আসার দরকার নেই। তো আব্বুর কাছে 3-4 দিন একভাবে বলার পরে আব্বু একদিন বলছে যে হ্যাঁ, যেহেতু আসতে যাইতেছো আসো, আইসে বেড়াই বাড়ি ঘরকে দেখে যাও।
গত শুক্রবার তার আসল পরিচয় উন্মোচিত হয়। শান্তর মা মোসাম্মদ সোহাগী বেগম বলেন, একজন পুরুষ পরিবারে বউ হয়ে এতদিন থাকলেও কেউ টের পায়নি। তার অভিনয়ে কেউ বুঝতে পারেনি সে ছেলে ছিল। সকালে তাকে তার বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে। মোহাম্মদ শাহিনুর রহমান ওরফে সামিয়া তিনি জানিয়েছেন, শান্তর সঙ্গে যা তিনি করেছেন সেটা অন্যায় করছে, এটা করা তার ঠিক হয়নি। তবে তার হরমোন জাতীয় শারীরিক সমস্যা রয়েছে। তাই মোহাম্মদ শাহিনুর রহমান ওরফে সামিয়া তিনি জানিয়েছেন, শান্তর সঙ্গে যা তিনি করেছেন সেটা অন্যায় হয়েছে, এটা করা তার ঠিক হয়নি। তবে তার হরমোন জাতীয় শারীরিক সমস্যার কারণে নিজেকে মেয়ে ভাবতে তার ভালো লাগে বলেও তিনি জানিয়েছেন। এদিকে উপজেলা ছোট ভাকলা ইউনিয়নের চেয়ারম্যান আমজাদ হোসেন বলেছেন, এ বিষয় নিয়ে কেউ আমার কাছে আসেন, তবে বিষয়টি পরিষদের এক মেম্বারের মুখে তিনি শুনেছেন। গোয়ালন্দ ঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অর্থাৎ ওসি মোহাম্মদ রফিকুল ইসলাম বলেছেন, বিষয়টি তার জানা নেই, তবে এ নিয়ে এখন পর্যন্ত কেউ কোনো অভিযোগ করেনি। অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়ার আশ্বাসও দিয়েছেন তিনি।